কলকাতা শহরের এক কোণে এমন একটা জায়গা আছে যেখানে সূর্য ওঠার আগেই মানুষের ভিড় শুরু হয়, যেখানে কাপড় শুধু বিক্রি হয় না, স্বপ্ন বোনা হয়, জীবনের গল্প লেখা হয়। এই জায়গার নাম মেটিয়াবুরুজ। আজ আমরা জানব কিভাবে এই ছোট এলাকা হয়ে উঠল সমগ্র এশিয়ার সবথেকে বড় গার্মেন্টসের হাট। 1856 সালের পর থেকে রঙিন হয়ে ওঠে মেটিয়াবুরুজ। যখন নবাব ওয়াজিদ আলী শাহ লখনৌ থেকে আসে, তিনি নিজের সংস্কৃতি, পোশাক, নকশা সব নিয়ে আসেন কলকাতায়। সেই থেকেই এখানে শুরু হয়েছিল এক নতুন কারুশিল্পীর যুগ। মেটিয়াবুরুজে তখন তৈরি হতো রাজকীয় পোশাক, জারদোসি কাজ, এমব্রয়ডারি এবং মুসলিন কাপড়ের জাদু। ধীরে ধীরে এই ঐতিহ্য বদলে যায় ব্যবসায়, ছোট কারখানা, ওয়ার্কশপ এবং শেষে এক বিশাল গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে পরিণত হয়। আজ মেটিয়াবুরুজ শুধু একটা হাট নয়, এটি একটি ইকোনমিক ইঞ্জিন। প্রতিদিন হাজার হাজার ব্যবসায়ী এখানে আসে, কলকাতা নয়, বাংলাদেশের বর্ডার থেকে বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, এমনকি দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রাজ্য থেকে এখানে আসে মাল কিনতে, ব্যবসা করার সূত্রে। এখানে তৈরি হয় shirt, pant, kurta, sari, ladies dress, বাচ্চাদের ড্রেস, সব কিছুই। পুরো ভারতবর্ষের তথা এশিয়ার সবথেকে কম দামে মাল পাওয়া যায় ভালো এক্সপোর্ট কোয়ালিটিতে। যদি কাপড়ের ব্যবসা করতে চাও তাহলে মেটিয়াবুরুজ থেকেই কাজ শুরু করো। এই হাটের পিছনে আছে হাজার হাজার পরিশ্রম, দিন রাত মেশিনের আওয়াজের মধ্যে দিয়ে চলে তাদের জীবন। কারো স্বপ্ন নিজের দোকান খোলা, কারো আশা নিজের ছেলে মেয়েকে পড়ানো। একজন ছোট কারিগর যখন নিজের ব্র্যান্ড বানিয়ে ফেলে, সেটা শুধু সাফল্য না, এটা একটা ইতিহাসের পুনর্জন্ম। মেটিয়াবুরুজে কাজ করা মানুষেরা শুধু পোশাক তৈরি করে না, তারা তৈরি করে মানুষের ভবিষ্যৎ। আজ মেটিয়াবুরুজের নাম শুধু পশ্চিমবঙ্গে না, গোটা এশিয়াতে পরিচিত। এখানকার মাল বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, দুবাই, এমনকি আফ্রিকার অনেকগুলো দেশেও যায়। প্রতিদিন প্রায় কোটি কোটি টাকার লেনদেন হয়, অথচ এখান থেকে কখনো ন্যূনতম মূলধন নিয়ে যদি কেউ কাজ শুরু করে, সেও একটা সাম্রাজ্য করতে পারে। এটাই হচ্ছে মেটিয়াবুরুজের জাদু। চাকরি নয়, নিজের কাজ শুরু করো, নিজের ব্যবসা শুরু করো। কারণ যখন একটা গলি, একটা বাজার পুরো দেশের অর্থনীতিকে বদলে দিতে পারবে, তখন তুমি পারবে নিজের শহর, নিজের রাজ্য, এমনকি নিজের ভবিষ্যৎকে বদলাতে। মেটিয়াবুরুজ শুধু জামা কাপড়ের হাট নয়, এটি এক অনুপ্রেরণার নাম, এক ড্রিম ফ্যাক্টরি। মেটিয়াবুরুজের কাপড় শুধু তোমার ভবিষ্যৎ তৈরি করে না, তোমার স্বপ্নও পূরণ করবে, তোমার ভবিষ্যৎকে শক্ত করবে। তাই পরিশেষে বলবো, তোমরা মেটিয়াবুরুজে আসো। কোনো লোকাল জায়গা থেকে যদি কোনো মাল কেনো ব্যবসাদায়ী, সেখানে তোমাকে যে রেটটা নেবে তার থেকে অনেক অনেক কম রেটে মেটিয়াবুরুজ থেকে সেই মালটাই তুমি সংগ্রহ করতে পারবে নিজের দোকানের জন্য, নিজের ব্যবসার জন্য, নিজের শপিং মলের জন্য। যদি তুমি একটা ব্যবসায়ী হও, একটু কষ্ট হবে, কষ্ট করো, না হলে কেষ্ট কোনো দিন মিলবে না। যদি তুমি নিজের পায়ে দাঁড়াতে চাও, দু পয়সার মুখ দেখতে চাও, তাহলে মেটিয়াবুরুজে আসো। এখান থেকে মাল সংগ্রহ করো এবং বিক্রিও করো।